আচ্ছা, আমরা শুরুতে 11 নম্বর পেজে চলে যাই। সবার উপরে দেখেন, হ্যাঁ, লেখা আছে নতুন ইংরেজি শব্দ লিখে নেই, তাই না? একবার এক নাম্বারটা আঙ্গুল ধরেন, সবাই আঙ্গুল ধরেন, হ্যাঁ, এই শব্দটা বলেন রুম। এই লেখা পাইছি সবাই, রুম, কক্ষ। হ্যাঁ, এখানে কি দেওয়া আছে? ইংরেজি শব্দ উচ্চারণ, শব্দের বাংলা অর্থ, তাই না? বলে রুম, কক্ষ, পেন, পেন, দুই ঠোঁট একসাথে করে পেন, কলম। হ্যাঁ, তারপর কি? Pencil, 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 book, chair, chair. তারপরে 6 নাম্বারটা টেবল। এটা একটু দাগান, হ্যাঁ, এই শব্দটা একটু উচ্চারণ একটু কি আছে, ভিন্নতা আছে, তাই না? যেহেতু এটা নতুন এবং ভিন্নতা আছে, এটা একটু দাগায় রাখেন, তাহলে আপনার কি হবে, স্মরণ আসবে যে না, এটা হালকা দাগ দিয়ে রাখেন, হ্যাঁ, যাতে দেখা যায়। হ্যাঁ, বলে মানে আপনি যখন রিভিশন দিবেন, আমরা কি করব, পিছনের পড়া রিভিশন দিব। রিভিশন দিতে গেলে সব রিভিশন দিতে হয় না, যেটা খটকা লাগে ওইটাই রিভিশন দিতে হয়। তাহলে এইখানে খটকা লাগবে টেবল, এটা দাগ দিয়ে রাখেন, মানে টেবল, টেবল, টেবল। আচ্ছা, এবার বলেন টেবিল। ইংরেজিতে টেবল, বাংলাতে টেবিল। আমার সাথে বলেন it's a table, it is a table. এই যে এটা তো টেবিল, টেবিল হলো বাংলাতে, আর ইংলিশে কি? টেবল। আমার সাথে বলেন it is a table. এটা তো সম্পূর্ণ ইংরেজিতে বললাম, it is a table, Bangla হচ্ছে এইটা একটা টেবিল। ইয়েস, হ্যাঁ, আরেকবার আমার সাথে বলেন it is, it's, it's a table, it's a table, it's a table, table. হ্যাঁ, তারপর 7 নাম্বারটা লাইট, ওয়াল, ওয়াল মানে দেয়াল, ফ্লোর। আমি বাংলা বলবো, আপনারা ইংলিশ বলবেন, ঠিক আছে? ফ্লোর, আমি বাংলা, আপনারা, আমি ইংলিশ, আপনারা বাংলা, ঠিক আছে? Floor, floor, window, window, window. আচ্ছা, আবার উপর থেকে, হ্যাঁ, আমি ইংরেজি, আপনারা Bangla. Room, pen, pencil, book, chair, table, light, wall, wall, floor, window. আচ্ছা, এবার আমি বাংলা, আপনারা ইংলিশ, ঠিক আছে? ওকে, কক্ষ, কক্ষ, কলম, পেন্সিল, বই, চেয়ার, টেবিল, বাতি, দেয়াল, মেঝে, জানালা।